সবাইকে গুড মর্নিং। আমি অপর্ণা, আজকে আরও একটা vlog নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে। আজকের দিনটা বৃহস্পতিবার, আর আমি নাইট আর মর্নিং ডে শিফট করে একদম চললাম বাড়িতে। কিছু তেমন একটা খাওয়া হয়নি, তাড়াহুড়ো করে স্নান করে নিলাম। আর এখন না প্রায় বিকেল বাজে 4:30, তাই একটু ঠাকুরকে ধূপ দেখিয়ে রান্নাঘরে ছুট লাগালাম। কি করলাম যেন, আজকে গরম গরম দুধ দিয়ে গরম গরম কফি খেতে ভীষণ ইচ্ছে করছিল। এই কফির প্লেটটা নিয়ে একান্তে বসে এনজয় করলাম, বিশ্বাস করো শান্তি লাগছিল। আর এই যে
তুই তো তুলবি না সব।
বাবা আর মামুনি কেউ বাড়িতে নেই, ওনার একটু অনুষ্ঠান বাড়িতে গেছেন, তাই আমার বোন পুজো দিচ্ছে। আর চিকুকে আমি বিস্কুট খেতে খেতে বলছিলাম দুষ্টুমি করবা আর করবা দুষ্টুমি। <laughs> এরপরে রান্নাঘরে আমার আর বোনের জন্য dinner বানাতে চললাম। আলু পেঁয়াজ ভালো করে কেটেছি, আজকে বানাবো বোনের জন্য আলুর পরোটা। ও ভীষণ খেতে ভালোবাসে, তো দুজনে ভাবলাম এটাই করে নিই। আর এই যে দুধটা যখন জাল দিচ্ছিলাম না কফি করতে গিয়ে, তো কেটে গিয়েছিল, সেটা ছানা হয়ে গেছে, তাই এই আলুর পুরের মধ্যে মিশিয়ে নিয়েছি। আর হ্যাঁ, কফিটা করেছিলাম ছোটো কাকিমার ঘরের থেকে দুধ নিয়ে এসে। এই যে আলুর পুরটাকে ভালো করে ভেতরে দিয়ে ঘি দিয়ে সুন্দর করে ভেজে নিয়েছি পরোটাগুলো। কেমন হয়েছে বলো তো? আর এইদিকে একটু রায়তা বানিয়েছিলাম, এই রায়তা দিয়ে আর সঙ্গে একটা মিষ্টি নিয়েছিলাম আর আলুর পরোটা। dinner টা একদম জমে গেল। আমি আর বোন কিন্তু ভীষণ এনজয় করেছি। এই বর্ষার রাত্রে তোমরাও মাঝে মাঝে ট্রাই করো, ভীষণ ভালো লাগবে। আরে দাঁড়াও দাঁড়াও, মন ভরে পেট ভরে তো খেলাম, রান্নাঘরটা তো পরিষ্কার করতে হবে। মামুনি তো বাড়ি নেই, তাই সব কিছু মুছে গুছিয়ে একদম গেছি। চুটকি দিয়ে হ্যাঁ এত কিছু একবারে পরিষ্কার করে ফেলেছি। পুরো ঘরটা চকচক করছে, পাছে মামুনি এসে যদি বকাবকি করে। আর এই ট্রেটা না অনেক দিন ধরে নোংরা হয়ে গেছিলো, তাই নুন হলুদের ট্রেটাও পরিষ্কার করেছি। এই যে সব কাজ আমার কাম। কদিন ধরে টানা বৃষ্টি পড়ছে, তার জন্য জামা কাপড় না কিছুই শুকোচ্ছে না। এই যে জামা কাপড়গুলো ঘরে শুকোতে দিচ্ছি, শেষ পর্যন্ত একদম মুখে ফেস প্যাক মেখে মাথাটাকে মাসাজ করতে বসেছি। শান্তি। Good night, tata.